বিরিয়ানি এমনই একটা ডিশ যেটা বাচ্চা থেকে বয়স্ক মোটামুটি সকলেরই পছন্দের, কিন্তু বাইরের বিরিয়ানি রোজ রোজ খাওয়াটাও স্বাস্থ্যের জন্য খারাপ। চলো ছোট্ট করে হোমমেড বিরিয়ানি রেসিপিটা আজ তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে এখানে বেরেস্তাটা ভেজে নিলাম। এরপর গোটা গরম মশলা আর অল্প জিরে দিয়ে একটা বিরিয়ানি মশলা বানিয়ে রাখলাম। পেঁয়াজ ভাজার পর যে তেলটা ছিল তাতে রসুন, পেঁয়াজ কুচি, আদা, নুন, হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেব। এরপর ওর মধ্যে বানিয়ে রাখা বিরিয়ানি মশলাটাও দিয়ে দেবো। তারপর টমেটোগুলো ওপর দিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দেবো ভাতটা আগে থেকে যেটা আমি বানিয়ে রেখেছিলাম। এরপর টেস্টটা আরেকটু সুন্দর করার জন্য এখানে লেবুর জল অ্যাড করে দিচ্ছি। জলটা আমার একটু বেশি হয়ে গেছে, তোমরা একটু আন্দাজ মতো দিও। এরপর কিন্তু যেটা দিতেই হবে কেওড়া জল, যেটা না দিলে বিরিয়ানি বিরিয়ানি ফিলিংটাই একদম আসবে না, আর গন্ধটাও কিন্তু ওরকম মনে হবে না। এক ছিপি মতো এখানে আমি কেওড়া জল ছড়িয়ে দিচ্ছি। তারপর ওপর থেকে বেরেস্তাটা ছড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে 10 মিনিট মতো হালকা আঁচে রেখে দিলে কিন্তু তৈরি হয়ে যাবে হোমমেড বিরিয়ানি।
কি হয়েছে?
ভালো।
হেভি হয়েছে?
হুম।